আমার স্কুলে একটা স্কেরি teacher আছে যে আমাকে অনেক মারে, সেই কারণে আমি প্রতিজ্ঞা করছি এই স্কেরি teacher থেকে আমি বদলা নিব আর অনেক জ্বালাবো। স্টার্ট করে দিলাম গেমটা। সবার আগে আমি খাবারের লবণ মিশিয়ে জ্বালাবো। এখন কি করতেছে, নিজেকে নিজে বিশ্বের সেরা শেফ বলতেছে, শরম করে না একটুও। একে আজকে দেখাবো মজা, কত জানে কত চাল বুঝাবো আমাদেরকে যে মারে, সব বদলা নিব। এখন আমাকে খাবারে লবণ মিশাতে হবে, সবার আগে লবণের ডিব্বা খুঁজতে হবে। দেখো কত বড় ঘর, মানুষকে মেরে লুটে এই ঘর বানাইছে। আজকে সব মরা মজা উড়াইবো আমি। আর ঘরের ভিতরে সাবধানে ঢুকতে হবে সবার আগেই। দেখো ভাই সব এখানে ট্র্যাপ লাগাই লাগছে, কিরম শতান। সামনে আছে সল্ট, এটাই তরকারির মধ্যে মিশিয়ে দেই। তারপরেই স্কেরি teacher যখন খাবে মজা পাবে। আমি এখন কোথায় লুকাবো? লুকা তাড়াতাড়ি লুকাতে হবে। স্কেরি teacher আসার আগে যদি আমাকে ধরে ফেলে আমাকে মেরে ফেলবে। কোথায় লুকাবো? এই ঘরের মধ্যে লুকিয়ে যাই। এখানেই লুকিয়ে লুকিয়ে দেখি। ওই এটা তো আমার সামনে দিয়ে যাইতেছে, একটু যদি লেট করতাম তাহলে আমি এখন ধরা পড়ে যেতাম আর বাঁশ খেতাম। তো যাও যাও যাও, উপরে ক্যামেরা আছে, তোমরা দেখতেই পারতাছো। এখান থেকে বেশি সামনে যাওয়া যাবে না। চলে আসছে খাবার খেতে, যখন মুখে দিবে তাড়াতাড়ি মুখে দে, একটু পরেই বুঝতে পারবি। ও ভাই সাব, আবে মরিস না মরিস না, আমি তো ভাবছি মরেই যাবে। এত তাড়াতাড়ি কিভাবে মরলে কিভাবে হবে? এত তাড়াতাড়ি মরলে তো মজা নিতে পারবো না। তো আমাদের ফার্স্ট লেভেল কমপ্লিট, এটা হয়তো ফার্স্ট না, অ্যাকচুয়ালি দ্বিতীয় লেভেল হবে। যাই হোক সমস্যা নাই। এখন আমাদের তৃতীয় লেভেল হচ্ছে mess with the T V so that Misty can not watch her favourite horror show. এখন আমাকে কোনো একটা জিনিস দিয়ে টিভি ভেঙে দিতে হবে যাতে স্কেরি teacher তার ফেভারিট হরর শো দেখতে না পারে। তো এখন কি দিয়ে ভাঙবো? জিনিস কিছু একটা খুঁজতে হবে যেটা দিয়ে আমি টিভি ভাঙতে হবে। লাইক মনে করো যে কোনো একটা হ্যামার বা হাতুড়ি, মানে হ্যামার বা হাতুড়ি তো একই। যাই হোক সরি। তো এই দরজা দিয়েই যাই দেখি, এখানেই সামনে আছে টিভিটা। দেখো টিভি অন করে চলে গেছে, কত বড় শয়তান। এখানে কি টিভিটা কি করবো আমি? এখান থেকে সুইচ যদি বন্ধ করে দেই বা তার কেটে দেই বা এখানে, ও বন্ধ হয়ে যাচ্ছে না, বন্ধ করলে হবে না, ভাঙতে হবে। এটা কি ক্রো বার? ও এটা দিয়েও তো ভাঙা যাবে। ও পি ভেঙে গেছে, ভাগো ভাগো ভাগো, ফটাফট আসার আগে ভাগতে হবে। যদি আমাকে ধরে ফেলে তাহলে তো আমি শেষ। এখান থেকে আমি লুকিয়ে লুকিয়ে দেখবো, আমি চাই নিজের চোখে দেখতে। দেখি তো এখান থেকে। আবে আস না, দেখো কত মোটা হয়ে গেছে খাইতে খাইতে, আর মানুষকে লুটতে লুটতে কত মোটা হয়ে গেছে, হাঁটতেও পারে না ঠিক মতো। এতক্ষণ লাগতেছে ওইখান থেকে এখানে আসার জন্য। আর তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। চলে আসলো চলে আসলো, দেখি তো একটু কাছে যেয়ে দেখি এখান থেকে। ও এখনই আসবে, মজা হবে। এটা তো আমাকে দেখে ফেলছে, বাগো বাগো, আমাকে দেখে ফেলছে। দেখলো কিভাবে? আমি তো অনেক দূরে, আর এটা তো ওই দিকে তাকাই আসছিল। কোন দিক দিয়ে যাবো? ওই দিক দিয়ে যাই। এখানে সামনে তো রাস্তা বন্ধ, আমি যাবো কোথায়? স্কেরি teacher তো আমার পিছনে পিছনে আসতেছে, এখন আমি যাবো কোথায়? দেখি তো সাইড দিয়ে কি যাওয়া যাবে, এই দিক দিয়া। ও আর sorry sorry, my mistake my mistake, prank fail, mission fail. সমস্যা নাই, এখন শিখে গেছি, এখন আমি এক্সপিরিয়েন্স হয়ে গেছে এখন আমার, এখন আমি কোনো ভুল করব না। এখন একদম দূরে দাঁড়াই থাকবো, দরকার নাই আমার লাইভ শো দেখার।
একদম ফাস্ট তাড়াতাড়ি করবো, দরজা খুলবো, মানে জানালা খুলে ক্রোবার দিয়ে ভেঙে দিব, শেষ। এখন ফটাফট যাই ভাগি। তোমরা যারা এই গেমটা খেলবা নিচে ইনস্ট্রাকশনও লেখা আছে, run before teacher catches you, এখান থেকে বুঝতে পারবো। আর এখন আমি একদম দূরে যাই লুকাবো যাতে আমাকে বলেও দেখতে না পারে। এইখানে লুকিয়ে যাই। আর এখানে দেখো ভাই সাব দেখে অবাক হয়ে গেছে। দেখ আমার তো স্কেরি টিচারের কষ্ট দেখে অনেক হাসি পাইতেছে আর অনেক খুশি হচ্ছে। খুশি হবেই না কেন, আমাকে এত মারছে। তোমরা কোন টিচার বা কোন ম্যাডামের হাতে সবচেয়ে বেশি মার খাইছো সেটা কমেন্টে বলো দেখি, আমার মতো কারা কারা মার খাইছো। এখন আমাকে টিচারের জামা কেটে দিতে হবে যেটা দিয়ে সে পার্টিতে যাবে।
What should I wear to the masquerade party?
আর এটাই হচ্ছে সেই জামাটা যেটা দেখে এটা দাঁড়াই রয়েছে। দেখো এই জামাটা পরে আর কত ভয়ঙ্কর লাগতেছে।
Of course, I can look good in everything.
এটা পইরা বলে পার্টিতে যাবো, শরম করে না। তো এখন আমাকে একটা কেচি বা এমন কিছু একটা খুঁজতে হবে যেটা দিয়ে আমি এটা কাটতে পারবো। কেচি বা ধরো না কেচি, ওই আমি যতটুকু জানি কেচি দিয়ে কাটতে হয়। এখানে কেচি তো একদম সামনে পেয়ে গেছি। আমি তো ভাবছিলাম একটু খুঁজতে হবে, কিন্তু কপাল ভালো পেয়ে গেছি। কারণ হয়তো হয়তো এই গেমটাও চাই এই টিচারকে আমি অত্যাচার করি, আর মজা নেই আর আমার বদলা নেই।
I'm definitely the best chef in the world.
এখন আমাকে কাপড়টা খুঁজতে হবে, কাপড়টা পাবো কোথায়? ও কাপড়ের ছবি, এটা হচ্ছে ড্রেসিং রুম, এখানেই মনে হয় আছে। দেখি তো প্রত্যেকটা সব ড্রয়ার খুলে দেখবো। এটা খুলে দেখি এটাতেও নাই, এটা দেখি এটাতে, এটাতে বুঝতেছি না কোথায় আছে। পাবো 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 না কেন, কারণ বাইরে যখন ছবি আছে তো পাবোই তো, কিন্তু পাইতেছি না তো। আর এটা তো ওয়াশরুম না বাথরুম। আর আয়নাতে দেখো আমার চেহারা দেখা যাচ্ছে, আমি তো অনেক কিউট। আমি তো ভাবছিলাম আমি অনেক খাটো হবো, কিন্তু এখানে তো অনেক লম্বা। বাচ্চা হলে কি হয়েছে, কিন্তু আমি এখন যাবো কোথায়? আমি তো পুরো ঘর আমি I think খুঁজে ফেলেছি। আর এটাকে এটাকে চালু করা যায় এই ডিসিংটা নাই তো আজ এরকম আমি বাদ দিই, আমাকে আমার কাজের কাম করতে হবে। কিন্তু আমি তো খুঁজে পাইতেছি না কোথায় আছে। আমি তো যতটুকু মনে আছে সবই খুঁজে দেখছি, দেখি তো আশেপাশে বাইরে কোথাও আছে কি না। এখানে এটা খুঁজে দেখি তো, এটা তো হবে, এটা তো এটার মধ্যে তো লোহা লাগানো, এটার মধ্যে মনে হয় অত্যাচার করে স্কেরি teacher মানুষকে। আর আমার আরো ভয় করতেছে, চলে নিয়ে আসে। আচ্ছা আবার দেখি তো আর কিচ্ছু কি, ও এটা তো আমার মনেই নেই, আর পেয়েও গেছি। কেটে দিছি এখন ফটাফট, ভাগি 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 ভাগি। আসার আগে আমার তো পুরা গ্রেনির মতো, ও সামনে আছে, একটু যদি লেট করতাম আমি এখানে মায়ের খেয়ে যাইতাম। আমার তো পুরা গ্রেনির মতো ভয় করতেছে। এটা ভূতের গেম না, তারপরেও তো ভয় করে। এখন হবে মজা ভাই সাব, আমার তো অনেক মজা লাগছে একে চিল্লাইতে দেখে। আবার দেখো কিভাবে কাঁদে, আমাকে কাঁদায় এখন নিজে কাঁদে। এটা তো সবে শুরু, আরো দেখাবো তোমাদেরকে মজা। তো এই মিশনটাও কমপ্লিট, থ্রি স্টার পেয়ে গেছি। এখন let's see next কি আছে প্লেস। এখন এর মিশনটা আমার কাছে সবচেয়ে ফেভারিট, অসাধারণ লাগে, তোমাদের কাছেও আমি জানি লাগবে। এখন আমাকে একটা পিন সেট করতে হবে, যে পিনের উপর স্কেরি teacher বসে যাবে। তারপর কি হবে সেটা তো তোমরা জানোই, বাকিটা ইতিহাস। ফাইন্ড এ পিন, আবে সরি ফাইন্ড এ পিন, একটা পিন খুঁজতে হবে আমাকে। পিন মানে একটা সুই আর কি, সুইয়ের মতো কিছু একটা খুঁজতে হবে। একটুর জন্য ট্রেপে পড়ে যেতাম, ট্রেপে পড়লে তো এই স্কেরি teacher আমাকে মেরে দিত। এখানে কি একটা পাইলাম, একটা রুমাল, এটাও কাজে আসবে আমি জানি। আর কি একটা পিন খুঁজতে হবে, কিন্তু পিনটা কোথায় আছে? আশেপাশেই কোথায় আছে থাকবে। ও পেয়ে গেছি পিন, এখন দুইটাই পেয়ে গেছি। এখন এটাকে বসাই দেই পিনটাকে, পিনের উপরেই কাপড়টাকে আমাকে বসাই দিতে হবে যাতে দেখা না যায়। সো এখন আমাকে আর লুকাতে হবে, কোথায় লুকাবো? আশেপাশেই কোথাও একটা লুকাই যাই, একদম দূরে লুকাবো যাতে আমাকে খুঁজে না পাই। একবার শিক্ষা পাইছি, আর আমি দরকার নাই। তো এখন বসে থাকি, অপেক্ষা করি, একটু পরেই হবে মজা। আর তোমরা ততক্ষণে ভিডিওকে লাইক করে দাও। আর দেখো কত বড় ঘর ভাই সব, লিটারালি মানুষকে খেয়ে খেয়ে কত বড় ঘর বানাই ফেলছে, সাহস কত বড়। একে তো আজকে আমি ওবে একটু জন্য দেখে ফেলতে পিছে পিছে। হ্যাঁ এতক্ষণ লাগতেছে কেন? এতক্ষণ লাগিয়ে নিচে আসতে, আইসা বসতে, তাড়াতাড়ি বস না, তারপরেই আমি শোটা দেখতাম। চলে আসলো, চলে আসলো। ও ভাই, ও প্রিয় প্রিয় অসাধারণ। আশা করবো তোমাদের কাছে ভালো লাগছে এই টর্চারগুলা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর নেক্সট পার্ট যদি চাও কমেন্টে বলো।